নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো প্রতিদিনকার মতো আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো দেশ এবং দেশের বাইরে থেকে যারাই আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে Pori's Kitchen blog-এ স্বাগত। তো আমি এই তো মাত্র ঘুম থেকে উঠেছি, উঠে একটু বিছানাটা ক্লিন করে নিয়েছি। এই তো বিছানাটা ক্লিন করে নিয়েছি, এখন একটু দাঁতটা ব্রাশ করে নেব। আমি বাপের বাড়িতে এসে একটু আরামায়েশে দিন কাটাচ্ছি, মানে ঘুম থেকে অনেক লেট করে উঠছি, কোনো কাজ করছি না। তো মেয়েকেও, আমার মেয়ে মা বাবা তারাই করছে, আমি একদম রেস্টে আছি, বুঝতে পারছেন। তো যাই হোক, এখন দাঁতটা ব্রাশ করে নেব, মুখ ধুয়ে নেব, তারপর আপনার সাথে আবার দেখা হচ্ছে। তো এই তো এখানে ব্রাশ নিয়ে চলে আসছে, আর আমি একটা ব্রাশ বাসায় রেখে যাই, তো এই ব্রাশটা দিয়ে আমি আসলে দাঁত ব্রাশ করি। তো এদিকে দাঁত ব্রাশ করে এসে বসেছি, আর আমার মেয়ে আমার জন্য কি নিয়ে আসছে দেখুন।
ও বাবা, এটা কে? আমার মেয়ে আমার জন্য বিস্কিট নিয়ে আসছে। ঠিক আছে, ধন্যবাদ। আপনি বসেন, এই যে আপনি বসেন আম্মা। বাবা গো, আমাকে বিস্কিট দিয়ে গেছে, চা দিয়ে বিস্কিট খাওয়ার।
সে বিস্কিট এনে কি বলছে বুঝতে পারছেন? বলবে খাও, বলে খাইবা না। ঠিক আছে, তো খাচ্ছি, কি করব, মেয়ে এনে দিয়ে গেছে, এর থেকে আনন্দ আর কিছু আছে? মেয়ে এনে মাকে সামনে বিস্কুট চা দিয়েছে, তো আমিও খাচ্ছি, আবার ও খাচ্ছে। ও কিন্তু চা অনেক পছন্দ করে, কিন্তু বাচ্চা বলে ওকে খেতে দেই না, তারপরে ও অনেক কান্নাকাটি করে তাকে চা খেতে দেওয়ার জন্য। তো যাই হোক, আমার বাবা বলছিল খা, কি করবো, নানা নানির কাছে থাকলে তো আর কিছু বলা যায় না, মানে দাদু দিদিমার কাছে থাকলে তো অনেক সমস্যা, ওনারা খালি নাতির প্রতি মায়া দেখিয়ে বলে যা করতেছে করতে দাও। তো তাকে তারা খুব আদর করে চা খেতে দিচ্ছে, কিন্তু আমার একদমও ভাল লাগছিল না, কারণ এই চা খাওয়াটা কিন্তু বাচ্চাদের প্রতি অনেক ক্ষতিকারক। তো যাই হোক, সে একটুখানি চা বিস্কুট ভিজিয়ে খাচ্ছিল। এই তো মেয়ের জন্য নুডলস রান্না করে দিয়েছে আমার বোন, এখন এটাকে আমি ওকে খাইয়ে দিব। ও শুধুই বিস্কুট আর চা নিয়ে এরকম মানে হাতাহাতি করছে, কিন্তু খায়নি। এটাকে এখন ওকে খাইয়ে দিব একটু ঠান্ডা হলেই। তো যাই হোক, আজকে সকালে মা রান্না করল বাঙালিদের ঐতিহ্যবাহী খাবার ভোয়া ভাত ও শুটকির ভর্তা। তো সেটা কিন্তু অনেক বাঙালিরাই পছন্দ করে, মানে বাংলাদেশের মানুষের অনেকটাই পছন্দ করে খুদের ভাত বা বোয়া ভাত বলে, যেটাই যেদিকে বলে। তো এখানে আমরা যেভাবে রান্না করি এই বাপাটা সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে কিন্তু তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিই, তারপর পেঁয়াজের মধ্যে এই চালটা আর লবণ আর কিছুটা গরম জল বা ঠান্ডা জল যে যেভাবেই দেয় দিয়ে দেই, দিয়ে এটাকে পুরো ভাতের মতন করে ফুটিয়ে পুরো একদম শুকনো পোলাওয়ের মতন করে নেই, যাতে এটার মধ্যে কোনো জল না থাকে, এটা একদম ঝরঝরে হয়ে যাবে এরকম করে এটাকে মানে পানিটা এটার মধ্যে দেই আর কি। তো যাই হোক, এখানে পেঁয়াজটাকে ভেজে তার মধ্যে চালটা দিয়ে দিছে, এখন লবণ আর জল দেওয়া বাকি। তো ভালো করে এটাকে একটু ভাজা ভাজা করে চালটাকে, তারপর এর মধ্যে লবণ আর জল দিয়ে এটাকে ঢেকে দেওয়া হবে।
তো এই তো জল দিয়ে দিছে, এটা ভালো করে যাতে ফুটে একদম জলটা শুকনো হয়ে যায় সেই পরিমাণে এই জলটা এখানে দেওয়া হয়েছে। সেটা আপনারা দেখতেই পারছেন, একদম বেশিও দিচ্ছে না একদম কমও দিচ্ছে না, যাতে ভালো করে ফুটে জলটা একদম শুকিয়ে যায় সেই পরিমাণে দিচ্ছে। তো অনেকে অনেকভাবে রান্না করে, কিন্তু আমাদের এইদিকে এইভাবেই রান্না করে সবাই। এই খুদের ভাপা বলে ভুয়া ভাপা যেটাই হোক সেটাই। আর এদিকে মা এটাকে বসিয়ে মা এদিকে চলে আসছে একটু শুটকির ভর্তা বানানোর জন্য। তো শুটকির ভর্তাটা হচ্ছে চেপা শুটকির ভর্তা হবে, আর আমরা কিন্তু এটাকে কাঁচা চেপা শুটকির ভর্তা বলি। শুটকিটা কিন্তু আসলে কাঁচা না, শুটকিটাকে আমরা তেলে টেলে নিব। আর এখানে মানে শুকনো মরিচ আর পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ আর একটু মরিচ মানে লবণ দিয়ে সেটাকে ভালো করে বেটে নিব একসাথে। তারপর সেই টালা শুটকিটাকে একসাথে এটার সাথে বেটে নিব, আর কিছু কিছু করে পেঁয়াজ বেটে নিব এটার সাথে মিলিয়ে মিলিয়ে। তো ছোটো থেকে দেখে আসছি মা এভাবে বাটে, তো আমার কিন্তু এই খাবারটা খুব খেতে ভালো লাগে। এই কাঁচা শুটকির ভর্তাটা কিন্তু আমাদের ফ্যামিলির সবাই অনেক পছন্দ করে। তো মা এদিক দিয়ে শুটকি আর বউয়া বানাচ্ছে, আর এদিকে আমার মেয়ে দেখুন কি করছে, দোলনায় দোল খাচ্ছে আর কি গান গাচ্ছে সেটা আপনাদেরকে শোনাচ্ছি, দেখুন।
কি গান গাইতেছো তুমি? এই পরি, তুমি কি গান গাইতেছো? লা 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 লা, এটা আবার কি গান? লা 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 লা, এটা আবার কি গান? হ্যাঁ, লা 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 লা, এটা আবার কি গান গাইতেছো? মাথা মাথা, এটা আবার কি গান? হায় হায়, মাথা কি গরম হয়ে গেল নাকি? ধরিস না, ধরিস না, ধরিস না। মাথা মাথা কি গরম হয়ে গেছে?
তো গান গাইতে গাইতে বেশি আনন্দ করতে করতে দেখবেন একটা দুর্ঘটনা ঘটতে যাচ্ছিল। কি এমন দুর্ঘটনা ঘটতেছিল, আমার কপালে পুরো শনি লেগে যেত যদি এরকম ঘটনাটা ঘটে যেত। পুরো ঘাড় কিন্তু ভেঙে যেত, ছোট্ট বেবি তো পুরো ঘাড়টাই ভেঙে যেত যদি এভাবে উল্টিয়ে পড়তো। তারপর তাকে অনেক নামানোর চেষ্টা করছে, কিন্তু সে নামবে না, সে এখানে দোল খাবে, তার মনের ভিতরে একটু ভয়ও যায়নি। তো সে এখানেই বসে থাকবে, তার মানে তাকে নামানোই যাচ্ছিল না কোনো মতো, তো সে বসে থাক।
এই যে আমি নিয়ে নিয়েছি এইখানে ভুয়া ভাত আর হচ্ছে শুটকির ভর্তা। অনেকে খুদের বাবা বলে, অনেকে বউয়া ভাত বলে। আর এদিকে হচ্ছে চেপা শুটকির কাঁচা ভর্তা, মানে কাঁচা ভর্তা বলতে শুটকিটাকে টেলে নেওয়া হয়েছে, কিন্তু পেঁয়াজ কাঁচামরিচ ওগুলো কাঁচা আর কি, ওইগুলো টালা হয়নি। চলুন খেয়ে নেই।
তো এই তো রেডি গরম গরম বউয়া ভাত আর শুটকির ভর্তা। আমি কিন্তু এটাকে ভালো করে লাল লাল করে মেখে খাই। শুধু আপনারা বলবেন যে ও বাবা এভাবে কীভাবে লাল লাল করে মেখে খাচ্ছ, এর জন্য একটু একটু করে নিয়ে নিয়ে মেখে মেখে খাচ্ছিলাম আর আপনাদেরকে দেখাচ্ছিলাম। তো কারা কারা এরকমভাবে বোয়া ভাত বানান বা ভর্তা বানান আমাকে একটু কমেন্ট করে জানাবেন কিন্তু প্লিজ। তো খেয়ে নেই, খেয়ে হচ্ছে পরে আবার দেখা হবে।
তো এই তো এদিকে আমি সকালের খাওয়া দাওয়া করে এখন আমি চলে আসছি দুপুরের রান্না নিয়ে। দেখছি মা রান্না বান্নার আইটেম শুরু করে দিয়েছে। তো বললাম মা আমি একটু ভিডিও করে নেই, কারণ আমি তো আমার বাসায় রান্না বান্না করি, এখানে তো আর রান্না বান্না করছি না। কারণ মা যা রান্না করবে সেগুলো আমাকে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করতে হবে। একদিক দিয়ে ভালোই হলো, মায়ের হাতের রান্নাটাও দেখা হচ্ছে আর মানে রেসিপিটাও শেয়ার করা হচ্ছে। আমি আসলে কিন্তু মার থেকে যতটুকু রান্না শেখার শিখছি, কিন্তু সব থেকে বেশি রান্না শিখছি আমার বা শ্বশুরবাড়িতে গিয়ে, আমার মানে শ্বশুরবাড়ির মানুষের থেকে। তো যাই হোক, তো ওই দিকে গিয়ে মা থেকে রান্নাটাও শেখা হচ্ছিলো আর মায়ের হাতের রান্নাটাও আপনাদের সাথে সব কিছু মিলিয়ে শেয়ার করা হচ্ছিলো। তো আপনারা কীভাবে কীভাবে রান্না করেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আমার মা কিন্তু আজকে টমেটো আলু দিয়ে তেলাপিয়া মাছ রান্না করবে। তো এখন টমেটোগুলোকে দিয়ে দিয়েছে, এটা একটু যখন সেদ্ধ সেদ্ধ হয়ে আসবে এর মধ্যে কিছু আলু ভেজে রেখেছিল সেগুলো দিয়ে তারপরে একসাথে কষিয়ে সেটার মধ্যে ঝোল দিয়ে দিবে। তো সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আর একটা কথা হচ্ছে কি, মায়ের হাতের রান্নার সাথে কারো তুলনা হয় না। মায়ের যেভাবেই রান্না করুক না কেন সেই রান্নাগুলো অনেক অনেক টেস্ট হয়। তো আমার মায়ের হাতের রান্না কিন্তু শুধু আমরা না, আমার মায়ের হাতের রান্না সবাই পছন্দ করে ঘরে। তো এই তো এখন ভাজা মাছগুলোকেও আমরা দিয়ে দিলাম। তো এই ভাজা মাছগুলোকে দিয়ে যখন একটু ভালো করে সে মানে বলক চলে আসবে তখন এই মাছগুলোর মধ্যে একটু হালকা উপর থেকে জিরা বাটা দিয়ে দিলে তো সেটার গন্ধটা কিন্তু অনেক সুন্দর হয়। তো যাই হোক, আমাদের মাছ রান্না কিন্তু শেষ, কমপ্লিট হয়ে গেছে। তো আর রান্না করবে হচ্ছে হেচি শাক। তো হেচি শাকের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে কিন্তু মা হেচি শাকগুলোকে ধুয়ে কেটে কাঁচামরিচ হলুদ লবণ দিয়ে সেদ্ধ করে নিচ্ছে। তো এই তো সেদ্ধ করা হয়ে গেছে। এখন এটাকে আবার রসুন দিয়ে ফোড়ন দিবে। তো আগে কিছু শুকনো মরিচ ভেজে নিয়েছিল, কারণ শুকনো মরিচ কিন্তু শাকের সাথে অনেক অনেক ভালো লাগে। তো এখন সেই তেলের মধ্যে আবার কিছুটা রসুন ছেঁচে তারপর এর মধ্যে দিয়ে দিয়েছে। তারপর এটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে তারপর এর মধ্যে শাকগুলোকে দিয়ে দিবে। আমার মা কিন্তু এই শাকগুলোকে অনেক রকম আইটেম করেই রান্না করতে পারে, তবে আজকে এইরকমভাবে রান্না করছে, আপনাদের সাথে এটাই আমি শেয়ার করছি। তো এই শাকগুলোকে ভালো করে রসুনের সাথে তেলের সাথে মিশিয়ে এটাকে ভালো করে থেতলে তারপর এটাকে নামিয়ে নেওয়া হবে। আর এটার সাথে কিন্তু অনেক সময় লেবু পাতাও দেওয়া হয়, তবে আমার মা লেবু পাতা আনতে পারেনি, এর জন্য লেবু পাতা দেয়নি। আর এই তো শুকনো মরিচ। তো যাই হোক, রান্নাবান্না প্রায় শেষ। এই তো রান্নাবান্না শেষ, কী কী রান্না করেছে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে তেলাপিয়া আলু দিয়ে টমেটো দিয়ে ঝোল আর শাক আর হচ্ছে আম দিয়ে টক ডাল। এই ছিল দুপুরের রান্নাবান্না। তো খাওয়া দাওয়া করেছিলাম।
তো দুপুরের খাওয়া দাওয়া শেষ করেছি, এখন যাব মেয়েকে নিয়ে একটু ঘুরতে। তো চলুন আপনাদেরকে একটু ঘুরিয়ে আনি। এই তো দেখুন আমার মেয়ে ঘুরতে যাচ্ছে, আপনাদেরকে দেখাই।
আমার মেয়ে কিন্তু অনেক ঘুরতে পছন্দ করে, সে বিকেল হলে চলো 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 বলতেই থাকে বের হওয়ার জন্য। তো যাই হোক, তাকে নিয়ে একটু ঘুরতে বের হয়েছি। তো ভিডিওটা আর কন্টিনিউ করছি না, এখানে আমার ভিডিওটাকে আমি এন্ড করছি। তো আপনারা সবাই আমার ভিডিওটি দেখে বলবেন আমার ভিডিওটি কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক একটু কমেন্ট করে দিবেন প্লিজ।